যে কোনো পরিস্থিতিতে চট করে মাথা গরম হয়ে যায়, এর কারণ এবং মুক্তির উপায় কী বা চিকিৎসাটা কী, এ বিষয় নিয়ে কথা বলবো। আপনি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আমি জানি, কারণ যাদের ভিতরে প্রচুর রাগ কাজ করে সেটিকে কন্ট্রোল করা এটি কঠিন কাজ হয়ে যায়। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি বানাচ্ছি। আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তোবা কঠিন হতে পারে যাদের ভিতরে এই লক্ষণটি রয়েছে, রাগটি রয়েছে। তো এটাও একটা হয়তোবা চিকিৎসার একটা ধরন বা একটা চিকিৎসার টাইপ হতে পারে যদি আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি মোটামুটি অল্প সময়ের ভিতরেই যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, রাগ নিয়ন্ত্রণ করা বা আমরা বলি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করা, সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আসলে যাদের ভিতরে রাগ কাজ করে তাদের এটা নিয়ন্ত্রণ করা তার উপরে অনেক ক্ষেত্রে নির্ভর করে না, যেটাকে অনেক বেশি সিভিয়ার কন্ডিশন থাকে। আমরা কি বলি, আমাদের আচরণের যে ধরন যদি আমরা তিনভাবে বলি, একটা হলো অ্যাসার্টিভ, একটা হলো পেসিভ, আর একটা হলো অ্যাগ্রেসিভ। যাদের ভিতরে রাগ থাকে, অ্যাগ্রেসিভ থাকলে সেই রাগটা প্রকাশ পায় বেশি। আমি হয়তোবা অনেক বেশি আগ্রাসী আচরণ করি, ধরবো, মারবো, কাটবো, ছিঁড়বো, এরকম সবসময় একটা মাথায় কাজ করে। এটা কিন্তু খুবই মানে একটা খারাপ একটা সিচুয়েশন থাকে দেখে কিন্তু এটা হয়। এই বিষয়টি যদি এমন হয় যে আপনার ভিতরে এটা কাজ করে, তাহলে গুরুত্বপূর্ণ হবে। আপনার যদি আশেপাশে কেউ হয় বা ফ্যামিলি মেম্বার হয়, তাদের জন্য আপনি এই ভিডিওটি খুবই উপকার হবে আপনি যদি দেখেন। এখন যাদের ভিতরে রাগ বেশি তাদের ভিতরে কিন্তু সাহিত্যিকরা বিভিন্ন রকমের কথা বলে। যারা রাগে বেশি তাদের মনটা সফট থাকে, যারা রাগে বেশি তারা তার পার্টনারকে বেশি ভালোবাসে, যারা রাগে বেশি তাদের একটা ভালোবাসা কাজ করে বেশি, স্নেহ মায়া মমতা বেশি থাকে। অনেক ক্ষেত্রে এটা হয়তোবা সত্যি, কিন্তু আসল কারণটা কি, মানুষ কেনই বা রাগে, সে বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। আমরা যদি একদম মূল ফিজিওলজিক্যাল কারণে যাই, তাহলে আমরা বলবো আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন রকমের নিউরো ট্রান্সমিটার থাকে। সেই নিউরো ট্রান্সমিটারে যখন গোলযোগ হয়, কীরকম, আমার ভিতরে ডোপামিন, অ্যাড্রিনালিন থাকে বা সেরোটোনিন, অন্যান্য যে হরমোনগুলো থাকে, কোনো রকমের যদি প্রবলেম হয় তখন কিন্তু আমাদের একটা লক্ষণ দেখা দেয়। এখন রাগটা কিন্তু কোনো রোগ না। রাগটাকে বলা হয় না যে ওসিডি একটা রোগ, ডিপ্রেশন একটা রোগ, অ্যাংজাইটি একটা রোগ, সিজোফ্রেনিয়া একটা রোগ, বাইপোলার একটা রোগ, কিন্তু এটা কিন্তু রোগ না। এই জন্য ওগুলোর চিকিৎসা বলা হয়, কিন্তু এটা চিকিৎসা বলা না, এটা বলা হয় ম্যানেজমেন্ট, মানে ব্যবস্থাপনা করা। রাগটা আমার, আপনার, সবার ভিতরে থাকবে, এটাকে কন্ট্রোল করা শিখতে হবে। সো সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। একদম প্র্যাকটিক্যাল কিছু বিষয় আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভিডিওটা কতটুকু ভালো হলো।
প্রথমে একটু বলি যে রাগটা কেন হয়। প্রথম যেটা হয় যে অতিরিক্ত, মানে আমাদের ভিতরে কি হয়, স্ট্রেস হয়, এক্সেসিভ স্ট্রেস। যার ভিতরে রাগ বেশি তার ভিতরে এই যে চাপ বা উদ্বিগ্নতা হওয়ার যে পরিমাণটা বেশি থাকে ব্রেনের ভিতরে, এটা এফেক্ট ফেলে এবং সহজেই সে রেগে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় ল্যাক অফ স্লিপ, অর্থাৎ তারা পর্যাপ্ত ঘুমায় না। মনে রাখবেন, পর্যাপ্ত ঘুম মানে এটা না যে দিনের বেলা আপনি 10 ঘন্টা 12 ঘন্টা ঘুমালেন, সেটা না। কিন্তু আপনার রাতের ঘুম রাতেই দিতে হবে, যত দ্রুত সম্ভব। 10টা 11টার ভিতরে ঘুমিয়ে যান, দরকার হয় 5টার সময় ওঠেন, 6টার সময় ওঠেন, যা কাজগুলো আছে ওই পরে করেন। রাত জাগলে আপনার রাগটা বেড়ে যাবে, এটা স্বাভাবিক। অনেক সময় দেখা যায় যে আপনি বিশ্রাম নিচ্ছেন না, একটা আমরা বলি ফ্যাটিক, ক্লান্তি, একটা হলো মেন্টাল ফ্যাটিক, অর্থাৎ মানুষের সাথে মিশতে মিশতে মানুষের সাথে একটা খারাপ এক্সপিরিয়েন্স আমার ভিতরে আসছে, এটা হলো মেন্টাল ফ্যাটিক, আর ভাল লাগছে না, কি মিশবো, সবাই তো একই রকম। আবার একটা ফিজিক্যাল ফ্যাটিক, আমার সব সময় কাজ করতে হয়, 8টার সময় অফিস করতে হয়, 6টার সময় উঠতে হয়, সেই 6টা থেকে কাজ করতে হয়, রাতে ঘুমোতেও পারি না ঠিকমতো, 12টা 1টার সময় ঘুমোতে যাই, অপর্যাপ্ত ঘুম, খাওয়া দাওয়া সেটা আমি ঠিকমতো করতে পারছি না, খাওয়া দাওয়ার ভিতরে শাকসবজি খাবো প্রচুর, ভাত যতটুকু কম খাওয়া যায়, কার্বোহাইড্রেট কম খাওয়া যায়, আমরা একটু মাছ খাবো বা আমরা ডিম খাবো, কিন্তু ওটা যখন হয় না তখন কিন্তু ফিজিক্যাল হ্যাবিটটা আমার বেড়ে যায়, সাথে সাথে মানুষের সাথে এক্সপিরিয়েন্সটা আমাদের কিন্তু খারাপ রাখে। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। যদি এরকম হয় যে রেস্ট বা বিশ্রাম নেওয়া হচ্ছে না, সেটি নেওয়ার চেষ্টা আপনারা করতে পারেন। অনেক সময় আমরা বলি সারপ্রেসড যে ইমোশন, অর্থাৎ অতীতের কোনো বিষয় আমি বারবার এটাকে রেখে দিচ্ছি, কোনো একটা মানুষের আচরণ বা কোনো একটা বিষয় বারবার হচ্ছে, আমার ভিতরে স্ট্রেস অ্যাংজাইটি তৈরি হয়, কিন্তু আমি বলছি না, আমার রাগ হয় আমি বলি না, আমার দেখে ভালো লাগে না, আমার অসহ্য লাগে, অস্থির লাগে, আমি হেল্পলেস হই, কিন্তু তারপরেও আমি বলি না, কিন্তু একটা সময় কিন্তু এটা রাগের মাধ্যমে প্রকাশ পায়। সো এটাও কিন্তু একটা অন্যতম প্রধান কারণ। যারা রাগে বেশি তাদের ভিতরে লো সেলফ এস্টিম থাকে অনেকের। লো সেলফ এস্টিমটা কি? নিজের যে আত্মমর্যাদা সেটা কম থাকে, নিজেকে ছোট করে দেখার যে একটা প্রবণতা। এখন এই ছোট করে দেখার প্রেক্ষিতে কি হয়, সে সবসময় চায় যে আমি বড়, আমি অনেক কিছু পারি, আমার সক্রিয়তা আছে, আমার অ্যাকসেপ্টেন্স আছে। যখন মানুষ এইগুলো না করে, তাকে অ্যাকসেপ্ট না করে, তাকে সক্রিয়ভাবে গ্রহণ না করে, তখন ভিতরেই কিন্তু তার এই ছোটো ছোটো বিষয়গুলো একটা তুলনা তৈরি করে যে আমি এটা করলাম, অমুকে তো পারলো না, তাহলে আমাকে কেন ছোটো করে দেখবে। এই যে বিষয়টি, এটা কিন্তু তাদের ভিতরে রাগের অন্যতম কারণ। তারপর আরেকটা হলো হরমোনাল ইমব্যালেন্স। এই যে প্রথমেই আমি বলেছি যে আমাদের কি হয় যে হরমোনাল জীবন পরিবর্তন হয়, খুব বেশি যে প্রবলেমটি হয় সেটা হলো থাইরয়েডে। আমাদের থাইরয়েডে কোনো সমস্যা থাকলে তখন রাগ এবং মেজাজের পরিবর্তন হয়। এবং বিভিন্ন রকমের শারীরিক যদি কারণ থাকে, অর্থাৎ হয়তোবা আমার ভিতরে একটা অস্বস্তি, শারীরিকভাবে অস্বস্তি ফিল করি, এবং এই শারীরিক অস্বস্তির কারণেই আমার রাগটা বেড়ে যায়। অথবা মনে হয় যে মাথাটা সবসময় ব্যথা ভার, তখন রাগ বা মেজাজ গরম থাকে। হয়তোবা মনে হয় আমার চোখে একটু ব্যথা আছে, সবসময় রাগ কাজ করে। হয়তোবা শরীরের অন্য কোথাও ব্যথা আছে, সেটা দিয়ে আমার সবসময় রাগ কাজ করে। তো এটাও কিন্তু অনেক ক্ষেত্রে হয়। এখন আসেন যে রাগের থেকে মুক্তি পাওয়ার উপায় কি। আমি আগেই বলেছি রাগ কিন্তু কোনো একটা রোগ না, এটা হয়তোবা কিছু লক্ষণ, হয়তো ব্যক্তি খুব বেশি অ্যাংজাইটি থাকে, অথবা অন্য কোনো ওসিডি আছে, অথবা পিটিএসডি আছে, সেখান থেকে কিন্তু রাগ হতে পারে। তো রাগটা কোনো ওরকম রোগের হিসেবে ধরা যায় না। যাদের ভিতরে রাগ থাকে তাদের ভিতরে অস্থিরতা থাকে, এবং অস্থিরতা কমানোর জন্য কিছু টেকনিক আছে, রিল্যাক্সেশন টেকনিক, মানে রিল্যাক্স করা পুরো বডিকে, পুরো মাইন্ডকে। এখন এই রিল্যাক্সেশনের যে টেকনিক যেমন রয়েছে যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা মেডিটেশন, সেগুলো করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো করা যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে রিল্যাক্সেশন টেকনিকেতে ডিপ ব্রিদিং বা মেডিটেশন, যোগ ব্যায়াম বা যোগা, এগুলো করা যেতে পারে। খুব বেশি যদি সমস্যা হয়, অর্থাৎ আপনার কেসটা যদি সিভিয়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া বাধ্যতামূলক। তিনি আপনাকে মেডিসিনের মাধ্যমে যে চিকিৎসাটি দিবেন, তার মাধ্যমে আপনার এই যে রাগের যে পিছনে যে স্ট্রেস বা অ্যাংজাইটি বা আপনার ভিতরে যে মানসিক চাপটা, সেটা কিন্তু কমিয়ে নিয়ে আসবে ওষুধে। স্ট্রেস ম্যানেজমেন্টের কথা বলা হয়। এখন স্ট্রেস ম্যানেজমেন্টটা কীভাবে করবেন? প্রথমে যেটা হলো, আপনার সময়টা কি ঠিকমতো যাচ্ছে কিনা, অর্থাৎ টাইম ম্যানেজমেন্টের কথা বলছি। যদি না যায় তাহলে একটা খাতা কলম নিতে পারেন, প্রতিদিনের কাজগুলো আপনি লিখে ফেলবেন। আপনার রাগ আছে, আপনি কি করবেন, খাতা কলম নিয়ে চলেন, সব কিছু খাতা কলমে যেভাবে থাকবে সেভাবে লিখবেন। কারণ আপনি যখন খাতা কলমে লিখবেন তখন আপনার ব্রেনে কোডিং হবে। ওই যে ব্রেনের যে হরমোনাল যে ইমব্যালেন্স আমাদের থাকে বা নিউরোট্রান্সমিটার যে ইমব্যালেন্স থাকে, সেটা কিন্তু ব্যালেন্স করতে লেখালেখি খুব ভালো কাজ করে। সো ওইখানে প্রতিদিনের একটা রুটিন করতে পারেন যে আপনার প্রতিদিনে কী কী কাজ আছে সেগুলো লিখে ফেলতে পারেন, এবং সকালেই লিখে বা সকালে লিখেই আপনি প্রতিদিনের কাজগুলো শুরু করতে পারেন। হয়তোবা এক সপ্তাহ একটা রুটিন করতে পারেন, হয়তোবা আপনার এক মাসের রুটিন, এক বছরের রুটিন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বছরের ভিতরে আমি একটা জব পেতে হবে, এবং জব পেতে হলে আমার প্রতিদিন এত ঘন্টা পড়ালেখা লাগবে, প্রতিদিন এত ঘন্টা পড়ালেখা করব, আমার এই এই টাইম আছে, সকালে 2 ঘন্টা সময় আছে, 7টা থেকে 9টা পর্যন্ত পড়বো, আবার বিকালে রেস্টে নেবো, 4টা থেকে 6টা পর্যন্ত পড়বো, আবার একটু রেস্ট নেবো, একটু ঘুরবো, আবার 8টা থেকে 10টা 11টা পর্যন্ত পড়বো। এরকম টাইম করে নেন, দেখেন অনেক সময় আছে। অনেকের ভিতরে মনে হয় কি টাইম নেই, টাইম নেই, এবং এর কারণে কি তাদের টাইম ম্যানেজমেন্ট নেই, তারা এরকম স্লট করে নেয় না, ওই সময়টা অন্যভাবে কাটায়, বেশি বেশি মোবাইল ব্যবহার করে, অন্যান্য সময়ের অন্য সাথে আড্ডা মেরে কথা বলে, চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলে, তখন কিন্তু রাগ কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পায়, কারণ আমার মনে হয় আমার আনকনশিয়াস মাইন্ডে আছে, আমার সময় নেই। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে বিষয়টি সেটা হলো প্রায়োরিটি সেটিং। মানে কি, আমার অনেক ধরনের কাজ আছে, পড়ালেখার কাজ আছে, আমার চাকরি করব তার জন্য পড়ালেখা করতে হবে, সেটা সেটা ইম্পর্টেন্ট। আমি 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 চাকরির জন্য যে পড়ালেখা করব, আমার বর্তমানেও আমার কিছু কাজ করতে হয়, একটা চাকরি করতে হয়, অথবা বাবাকে সাহায্য করতে হয়, মাকে সাহায্য করতে হয়, বা বোনকে ভাইকে সাহায্য করতে হয়, এগুলো আমার করতে হয়। তো আমার ফেসবুকিং করতে হয়, আমার সোশ্যাল মিডিয়াতে সময় দিতে হয়। তাহলে এগুলোকে প্রায়োরিটি সেট করা, বর্তমানে আপনার কোন জিনিসটা ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট সেটা লিখে ফেলেন। বর্তমানে আমার পড়ালেখাটা ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট আর্জেন্ট। তারপর ইম্পর্টেন্ট বাট not urgent, গুরুত্বপূর্ণ কিন্তু এখন করতে হবে এমন কোনো কথা নেই। আমার জবের জন্য যে প্রিপারেশনটা সেটা আমি এখন নিব, তাহলে এখন নেওয়া দরকার এই কারণে, কারণ পরীক্ষা তো চলে আসবে এক বছর পরে, তাহলে এটা ইম্পর্টেন্ট বাট not urgent, তো অল্প অল্প করে পড়ালেখা করব। তারপর কি হলো যে important and non important non urgent, মানে ইম্পর্টেন্ট না এবং আর্জেন্টও না। যেমন আমার ফেসবুক ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ নয়, তাহলে এটা আমি এখন কি করব কি করব না, এটা কিন্তু আমার উপর নির্ভর করবে, সেটা লিখতে পারি। নন আর্জেন্ট বাট ইম্পর্টেন্ট, একদমই আর্জেন্ট না কিন্তু ইম্পর্টেন্ট, ওই যেটা বললাম সেটা কিন্তু একটা কোয়াড্রেন্ট। আবার non urgent but non important, এখন আর্জেন্ট এখনই করতে হবে, আমার মায়ের অসুস্থতা, এখনই আর্জেন্টলি তাকে একজন ভালো ডাক্তার দেখাতে হবে, সো এটাকে ওইভাবে গুরুত্ব দেওয়া। সো এইভাবে আপনারা প্রায়োরিটি সেটিংটা করতে পারেন। এটা একটা বলা হয় কোয়াড্রেন্ট, 4 কোয়াড্রেন্ট। সো এইভাবে আপনারা লিখতে পারেন। ইম্পর্টেন্ট আর্জেন্ট একটা বক্স লিখবেন, ইম্পর্টেন্ট নন আর্জেন্ট একটা box, non important non urgent একটা box, urgent but not important. এভাবে বক্স করে করে কোন বক্সে কোনটা যাবে আপনার কাজগুলো সেটা আপনি লিখে ফেলতে পারেন। নিয়মিত ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ, শারীরিক ব্যায়াম। সকাল সকাল উঠে যদি সকালের যে ব্যায়ামটি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার যে অক্সিজেনটা আপনার ব্রেনের ভিতরে একটা ব্যালেন্স তৈরি করবে, আপনার ভালো লাগা কাজ করবে, আপনার সব কিছুই দেখবেন যে খুব কন্ট্রোলে আসবে। খাওয়া দাওয়ায় একটা পুষ্টিকর খাবার দাবার, রুচিসম্মত খাবার দাবার, হ্যাঁ, এটা প্রতিবেলায় খাবারের সাথে কিছু শাকসবজি, মাছ বা মাংস বা ডিম এগুলো রাখা, এগুলো দেখবেন যে আপনার শারীরিকভাবে ভালো রাখলে তখন মনটাও ভালো থাকবে। খুব বেশি সমস্যা হয় কি যে যাদের ভিতরে রাগ থাকে তাদের আইডেন্টিফিকেশনে প্রবলেম হয়, রাগটা তারা ধরতে পারে না, রাগের কারণটা কি। সো এই জন্য আমি কিন্তু ওই বললাম যে একটা খাতা কলম রাখবেন, সবসময় চিহ্নিত করবেন যে আমি এই যে রেগে গেলাম, রাগের পেছনে কারণটা কি, এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ, আমি যে রেগে গেলাম আসলে কি এটাকে রাগার মতো কিনা, আমি কি অ্যাসার্টিভ ওয়ে, মানে আমি একটু ভালো, হ্যাঁ, কোনো রকমের নেগেটিভ না হয় পজিটিভ ওয়েটাতে এটাকে দেখছি কিনা, আমি যেটা যেভাবে পারসিভ করছি যেটা রাগের কারণ আমার কাছে মনে হচ্ছে অন্য পাঁচজনকে এটাকে রাগ হিসেবে দেখবে কিনা, দরকার শেয়ার করতে পারি, এই বিষয়টা হয়েছে, এরপরে আমার ভিতরে রাগ কাজ করতেছে, তুমি হলে কি করতা।
সো এটা কিন্তু করতে পারেন। আবার আপনি যে রেগে যাচ্ছেন যে কারণটার কারণে, সেটা কতটুকু কার্যকরী? প্রথমে মনে হবে 100-তে 100, হ্যাঁ এটা তো রেগে যাওয়ারই কথা। তখন দেখবেন যে হ্যাঁ, রাগটা আমাদের ভিতরে সবসময় থাকে, কিন্তু রাগ কিন্তু প্রোডাক্টিভ না, রাগ ভালো কিছু নিয়ে আসে না। আমি রেগে যাই তার মানে কি আমি কিন্তু নিজেই হেরে যাচ্ছি। একটা কথা বলে না, রেগে যাচ্ছেন তো হেরে যাচ্ছেন, সেটা। সো আমি কিন্তু হারতে চাই না। সো এই জায়গাটাতে নিজেকে ফরগিভ করা। এখন নিজেকে ফরগিভ মানে নিজেকে মাফ করে দেওয়া। এখন মাফ করা মানে কি, আমার সামনে যারা আছেন বা যাদের জন্য আমি রেগে যাচ্ছি তাদেরকে মাফ করব। এই যে মাফ করার যে প্র্যাকটিসটা, সেটা আমাকে শিখতে হবে। আমি একটা খাতা কলম নিতে পারি, ওখানে ফরগিভনেস লেটার দিতে পারি। আমি অনেক দিন ধরে ওই ব্যক্তির প্রতি রেগে আছি, তার কথা আমি শুনতে পারি না, তার সাথে আমি দেখা করতে চাই না, তার কথা মনে হলে আমার রেগে রেগে থাকি। তার মানে কি হয় যে আমরা যখন বেশি রাগি তখন কিন্তু বলা হয় যে হার্টে করোনারি হার্ট ডিজিজ থাকে, অর্থাৎ হার্টে কোনো প্রবলেম থাকে দেখেই কিন্তু আমরা রাগি। সো আমার হার্টকে কিন্তু আমরা কলুষিত হতে দেবো না, রাগকে মানে আমার হার্টকে দুর্বল হতে দেবো না। কি করব? আমার হার্টকে ভালোবাসবো, এজন্য তাকে ক্ষমা করা দরকার। ক্ষমা মহৎ গুণ, Forgiveness is a virtue. যারাই বড় হয়েছে পৃথিবীতে তারা কিন্তু ক্ষমা করার যে অভিজ্ঞতা সেটা কিন্তু আছে, তারা ক্ষমা করতে শেখে। সুতরাং সেটা আপনারা করতে পারেন আইডেন্টিফাই করে। তারপর যোগাযোগের মাধ্যমের কথা, যে আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা সবসময় এনবিসি অর্থাৎ নন ভায়োলেন্ট কমিউনিকেশন করব। সেটা হলো যখন কথা বলবো এক কথায় না, তুমি এত দেরি করে আসছো কেন, আমি দেরি করে আসছি ভালো হয়েছে, এখন আসছি শেষ, এটা না। আমি দৌড়ে কেন আসছি সেটা বলবো যে হয়তো রাস্তায় জ্যাম ছিল এবং আমি ওই সময়টা আমি স্ট্রেসে ছিলাম, আর এখন আসছি, এর পরবর্তীতে হয়তো বা এরকম ঘটনাটা না হওয়ার জন্য যা কিছু করণীয় সেটা করব। এভাবে কমিউনিকেশন করব, অন্যের কথা শোনার চেষ্টা করব। এই যে আমি প্রথমে বললাম না, ভিডিওটি মন দিয়ে দেখবেন বা শুনবেন, এটা চেষ্টা করেন সবার ক্ষেত্রে। কথা বলবো না, যে যেভাবে কথা বলে, সে যখন কথা বলে হাত নাড়িয়ে কথা বলে, মাথা নাড়িয়ে কথা বলে, চোখ কীভাবে করে, এভাবে একটু চেষ্টা করি, অ্যাক্টিভ লিসেনার হই। খুব বেশি সমস্যা হলে প্রফেশনাল হেল্প নেওয়া খুবই বাধ্যতামূলক। সাইকোলজিস্ট, সাইকাট্রিস্টরা রয়েছেন তাকে সাহায্য করার জন্য। ওষুধ ছাড়া যে চিকিৎসা সেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপি, সেটা নিতে পারেন ইনিশিয়াল পর্যায়ে, সেটা ভালো কাজ করে। তারপর সোশ্যাল কানেকশনগুলো বাড়াতে পারেন। অবশ্যই পজিটিভ যে পিপলগুলো তাদের সাথে মিশবেন, নিজেও সবসময় ফিডব্যাক নেবেন যে আপনার আসলে কোনো রকমের মানে প্রবলেম আপনি ফিল করেন কিনা, যে এটাকে এই আচরণটা আমার কাছে অ্যাফোর্ডেবল হয় না, অন্যরা কী ফিডব্যাক দেয় সেটি নেওয়ার যে অ্যাকসেপ্ট করার যে ক্ষমতা বা দায়িত্ব সেটা কিন্তু আপনার, আপনি সেটা নিতে পারেন। আপনার কোন কোন হবিগুলো আছে, ইন্টারেস্টগুলো আছে, আপনি খেলাধুলা পছন্দ করেন সেটা করতে পারেন। ছবি আঁকা, গান গাওয়া, গান শেখা, ভায়োলিন বাজানো বা গিটার বাজানো, সেগুলো করতে পারেন। আপনার কোন বিষয়গুলো আপনাকে রিল্যাক্স রাখে সেগুলো প্র্যাকটিস করতে পারেন। তো এই বিষয়গুলো যদি একটু প্র্যাকটিস করেন, আশা করি অ্যাঙ্গার ম্যানেজমেন্ট আপনার জন্য কোনো ব্যাপারই হবে না, আপনি নিজে নিজে এটাকে কন্ট্রোল করে ফেলতে পারবেন। এবং সেই অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কন্ট্রোলের মাধ্যমে আপনার হার্ট ভালো থাকবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার মনটা ভালো থাকবে। আপনি দেখবেন আপনার যেটা চাহিদা, আপনি যেটা চাচ্ছেন ছোটোবেলা থেকে সেটাকে কন্ট্রোল করতে পারবেন। শুধুমাত্র কিছু বিষয় যেগুলোকে আমি বললাম হয়তো দরকার হতে পারে, প্রথম থেকে শেষ পর্যন্ত অল্প অল্প করে দেখবেন, দেখবেন এটা আপনি পারবেন, এটা আপনার দ্বারা সম্ভব হবে। সো আজকে ভিডিওটি এখানেই রাখতে চাচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট বা রাগ নিয়ন্ত্রণের উপরে অবশ্যই আপনারা জানাবেন। আমি যতটুকু বলেছি, আপনি যে একজন প্রফেশনাল সাইকোলজিস্টের কাছে যান, এই বিষয়গুলো আপনাকে একদম হাতে ধরে শেখাবে। বা আপনার পরিবারে যদি কেউ থাকে সেক্ষেত্রেও আপনার কিন্তু এই বিষয়গুলো নজর দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং যার ভিতরে রাগ বেশি তারা তাকে প্রোডাক্টিভিটি শেখানো বা অন্যরা যারা থাকে তারা সুষ্ঠুভাবে সঠিকভাবে একটা কমিউনিকেশন করার যে মন মানসিকতা পরিবারের লোকজন বা অন্যরা তারাও করতে পারেন। খুব বেশি যদি তার এগ্রেসিভনেস থাকে, পরিবারের এখানে দায়িত্ব থাকবে, তাকে অবশ্যই একজন প্রফেশনালের কাছে নিয়ে যাওয়া এবং পরবর্তীতে তাকে কী করতে হবে সেটা কিন্তু তারা বলে দেবে। সো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি এবং আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা দেখেছেন অ্যাকচুয়ালি। সো আপনাদের আরও কোনো বিষয় জানার থাকলে বা কোনো বিষয় যদি মনে হয় একটু ক্লিয়ার হলে ভালো হয়, আপনারা কমেন্টে জানাবেন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম।